Good morning. এখন বাজে সকাল 10টা, আর আজকে সকাল 10টা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি 8টার সময়। তারপর সকালে যে সমস্ত কাজ ছিল সেগুলো সব সারা হয়ে গেছে, ব্রেকফাস্টও করে নিয়েছি। তারপর দেখা যাক সারাদিনটা কীরকম কাটে, তা তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করব। এখন বিকেল 4টা বাজে, আর আমি আমাদের প্রাইমারি স্কুলের মাঠের এদিকে একটু হাঁটাচলা করার জন্য চলে এলাম। দুপুরে ওই স্নান খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, তারপরে এদিকে একটু আসলাম। পুরো ফাঁকা চারিদিকে, ওই দু একটা ছোট ছোট বাচ্চা খেলাধুলা করছে। আজকে এই মাঠটাতে ছেলেরা খেলাধুলা শুরু করে দিয়েছে, ক্রিকেট খেলছে মনে হয়। পাশাপাশি যে ছেলেগুলো আছে ওই ছেলেগুলো। আমাদের জায়গার এখানে আবার এগুলো কেউ এই ডালাগুলো কেটে রেখেছে, এগুলো জ্বালানি করার জন্য হয়তো রেখেছে। এখানের কিছু আগাছাগুলো এগুলোও কেটেছে। ওই বড় মাঠটাতে ভাইগুলো সব খেলাধুলা করছে, ক্রিকেট খেলছে, তো সেই জন্য আর ওটাতে গেলাম না। এই প্রাইমারি স্কুলের যে মাঠটা, এই মাঠটার মধ্যে একটু হাঁটাহাঁটি করব।
তো বেশিক্ষণ আর ঘোরাঘুরি করব না, বাড়ির দিকে যাওয়া যাক। তো আজকে আর এই রাস্তাটা দিয়ে যাব না, আজকে এই সামনের যে রাস্তাটা আছে এই রাস্তাটা দিয়ে যাব। এই যে রাস্তাটা দিয়ে যেটা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা পুরো ঝাড়গ্রাম মেন মার্কেট পর্যন্ত যাওয়া যাবে। তো এইটুকু রাস্তাটা মাটির, আর ওই সামনে ওই মোড়ের ওখান থেকে এটা পিচ রাস্তা। এখান থেকে পিচ রাস্তা, আর ওইটুকু রাস্তাটা এখনো হয়নি পিচ, ওটা এখনো মাটির রাস্তাই আছে।
এই রাস্তাটা হচ্ছে আমাদের মেন রোডে যাওয়ার রাস্তা। ওই যে সামনে দেখা যাচ্ছে, ওখানে হচ্ছে আমাদের ঝাড়গ্রামের যে মেন রোড, সেই মেন রোড। এই রাস্তা দিয়ে সোজা সামনের দিকে চলে গেলে মেন রোড। আর এদিকে আছে নার্সিংহোম। এই রাস্তাটা দিয়ে গেলে ঝাড়গ্রাম নার্সিংহোম। আর আমার বাড়ি এই সামনের রাস্তা দিয়ে। তো আমি আর ওদিকে যাব না, আমি বাড়ি ফিরে যাব। তো স্কুল মাঠের ওই দিক থেকে এইমাত্র বাড়িতে ফিরে এলাম, এসে ছাদের মধ্যে এলাম, জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব ছাদ থেকে। আর আজকে একটাও পাখি নেই, পুরো তার ফাঁকা। ওই দূরে একটু পাখির ডাক শোনা যাচ্ছে, দু একটা। প্রত্যেকদিন যেরকম বেশি থাকে সেরকম নেই। তো কালকে রাত্রিবেলা ওই 10টার দিকে খাওয়া দাওয়া করে তারপর কিছুক্ষণ ইউটিউবে ভিডিও দেখেছিলাম, তারপর ঘুমিয়ে পড়েছিলাম। তো ভিডিওটা আর শেষ করা হয়নি, তাই এই ভিডিওটা আজকে শেষ করছি। তো এই ভিডিওটা এইটুকু পর্যন্তই, দেখা হবে পরবর্তী বা নতুন কোনো ভিডিওতে।